মের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তেরোটি বছর কারারুদ্ধ করে রেখেই খান তো হান নাই বরং তাকে ক্লিনিক্যালি চিকিৎসা দিয়ে তাকে তাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে বিদায় হয়ে করা হয়েছে নাকি হয় নাই হয়েছে নাকি হয় নাই এমনি এমনিভাবে আলে বলাম দাড়িওয়ালা টুপিওয়ালা তবে সব দাড়িওয়ালা নাম কিছু দাড়িওয়ালা আছে শিরিনি কিছু দাড়িওয়ালা আছে হাদিয়া খোর ওদেরকে কিছু বলে এরকম আছে না নাই এই জন্য আইন আলা আল বলেছেন কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে পারো যদি সত্য কথা উচ্চসরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও চাকরির ভাই করো যদি ছেড়ে দাও না কি হবে ধোকা ধোকা দিয়ে দিয়ে আল্লাহকে কি কি হবে হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না গানটি লিখেছিলেন আইন রাজা আজাদ রহমাতুল্লাহ আলাইহিব তিনি কাল করেছেন পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন কিন্তু কথাগুলো আজ অমর হয়ে আছে কি হবে এমন ইমাম হয়ে যে ইমাম হক কথা বলতে পারে না তবে অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা চলে না ও আমার দরদী আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে বডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আবার ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ করলি হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনায়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনার জন্য আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমার সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কামনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যাইতো না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার কি কত দোয়া করিছে আল্লাহ নে খায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছে কি আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কন কোয়ানকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ জাহান নামের উত্তম খাম সাবি তুই পাকাবো পাইছিস বেয়াদব কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বা আর আমাদের জেলখানায় ফিরিয়ে দিয়েছে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিচ্ছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাঠ বানায় ওই জল্লা শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়ায় দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওদের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিচ্ছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করে দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কুরানের আইন কায়েম করে দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেসরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকীরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় না সাফাই নবাবগঞ্জে গিয়েছি একজন সির করতেছে হুজুর এই ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জায়েজ আছে সহ্য না করে পারবেন কিন্তু শয়তানের তবাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না এর বোঝেও না একদম ডাইরেক্ট কুরআন হাদিস থেকে উত্তর দিয়ে দিয়েছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য জায়েজ তবে যদি মানসিকভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে যেতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়ত হইলে জাহান্নামে নামে যাবেন তাই স্টার জলসা দেখবেন না কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহান্নামে নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরজা যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে স্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল না দেশ চলে পুড়ে হয়েছে তো ছাই কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র